হাসপাতাল থেকে ছাড়া পেলেন ধর্মেন্দ্র। মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। জানা যাচ্ছে এই মুহূর্তে তার অবস্থা স্থিতিশীল। আপাতত বাড়ি থেকেই চিকিৎসা চলবে তার বলেই জানিয়েছে চিকিৎসকেরা। ধর্মেন্দ্র টিমের তরফে জানানো হয়েছে, আপাতত অভিনেতার শারীরিক অবস্থা স্থিতিশীল, চিকিৎসকের পরামর্শেই থাকবেন তিনি। চলবে বাড়ি থেকেই যাবতীয় চিকিৎসা। একই সঙ্গে সকলকে অনুরোধ জানানো হয় তার শারীরিক অবস্থা নিয়ে কোনো রকম ভুয়ো খবর যাতে না ছড়ানো হয়, তার এবং তার পরিবারের প্রতি যাতে সম্মান ও গোপনীয়তা বজায় রাখা হয়। উল্লেখ্য, দশই নভেম্বর হাসপাতালে ভর্তি হন ধর্মেন্দ্র। তার অসুস্থতার খবরে বিচলিত হয়েছিল বলিউড থেকে আম জনতা সকলেই। ছড়িয়ে পড়ে তার মৃত্যুর ভুয়ো খবরও, যা শুনে রীতিমতো মন খারাপ হয়েছিল সকলেরই। পরবর্তীকালে তার পরিবারের তরফে এই খবর ভুয়ো বলে নিশ্চিত করা হয়। বর্ষিয়ান অভিনেতাকে দেখতে তড়িঘড়ি হাসপাতালে পৌঁছান অনেকেই। অন্যদিকে ধর্মেন্দ্রর মৃত্যুর ভুয়ো খবর ছড়াতেই এক্স হ্যান্ডেলে ক্ষুব্ধ হন হেমা। তিনি লেখেন, যা ঘটেছে তা ক্ষমার অযোগ্য। দায়িত্বশীল চ্যানেলগুলি কিভাবে একজন ব্যক্তিকে নিয়ে মিথ্যে খবর ছড়াতে পারে, যিনি চিকিৎসায় সাড়া দিচ্ছেন এবং সুস্থ হয়ে উঠছেন? এটা অত্যন্ত অসম্মানজনক এবং দায়িত্বজ্ঞানহীন আচরণ। দয়া করে এই কঠিন সময় পরিবারের প্রতি যথাযথ সম্মান বজায় রাখুন আর আমাদের একান্তে থাকতে দিন। High news network.